কোথা থেকে আপনারা ইংরেজি শিখবেন এবং এক সপ্তাহের মধ্যে কীভাবে আপনারা ইংরেজি খুব আয়ত্তে নিয়ে আসতে পারবেন এবং কোন লার্নিং সেন্টারে গিয়ে আপনারা ইংরেজি প্র্যাকটিস করবেন, আজকে আমি সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, hope that you are fine and fit. This is Mohammad Abdullah Al Mamun once again before you, okay? Right now I am sitting here in my own potato field, okay? আজকে আমি আলোচনা করব যে কীভাবে আপনারা ইংরেজি শিখতে পারবেন এবং কোথা থেকে ইংরেজি শিখলে খুব তাড়াতাড়ি আপনারা ইংরেজি বলতে পারবেন এবং ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবেন, ওকে? তো দেখেন ভাই, বাংলা যেরকম একটা ভাষা, বাংলা ভাষার মতো ইংরেজিও একটা সেরকম ভাষা। আমরা যদি বাংলা ভাষা শিখতে যাই জন্মের পরে, আমরা কিন্তু বাংলা ভাষা কখনোই শিখতে পারবো না। তার জন্য আমাদের মনে করতে সময় লাগবে, 3 বছর, 4 বছর, 5 বছর সময় লাগে বাংলা ভাষাটা ফ্লুয়েন্টলি শিখতে গেলে। এবং বাংলা ভাষা এতদিন প্র্যাকটিস করার পরেও কিন্তু আমাদের অনেক সময় ভুল হয়, ব্যাকরণ না জানার কারণে আমরা অনেক সময় ভুল করে থাকি। তো বাংলা ভাষার মতো ইংরেজিও এরকম একটা ভাষা। আমরা যদি ইংরেজিটা খুব ভালোভাবে আয়ত্ত করতে যাই এবং ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকার হতে যাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? ইংরেজি বিষয়ের উপর ভালোভাবে দক্ষ হতে হবে। এবং কীভাবে মনে করেন যে সাঁতার শিখতে গেলে যেমন যেতে হয় আমাদের পানিতে, ঠিক তেমনি ইংরেজি শিখতে হলে আমাদের প্র্যাকটিসে আসতে হবে এবং প্র্যাকটিসের যে নিয়মকানুনগুলো আছে, আর সেই নিয়মকানুনগুলো খুব ভালোভাবে ফলো করতে হবে। আর ইংরেজি শেখার প্রথম যে শর্তটা হলো, সেটা হলো কি, আপনাকে গ্রামার খুব ভালোভাবে, গ্রামারের যে বিষয়ে খুঁটিনাটিগুলো, সেই সব বিষয়ে খুব ভালো ধারণা থাকতে হবে এবং এই বিষয়গুলো আপনাকে বেশি বেশি ফোকাস করতে হবে। তাহলে আপনারা খুব তাড়াতাড়ি ইংলিশে অনর্গল স্পিকার হতে পারবেন, ওকে? গ্রামার কি আসলে মূলত? গ্রামার তো অনেকগুলো বিষয় আছে গ্রামারের মধ্যে, কোন বিষয়গুলো আপনারা শিখবেন? 1 নম্বর যে বিষয়টা সেটা হলো কি, টেন্স শিখবেন আপনারা। আমরা সারাদিন যে কথাবার্তাগুলো বলি, যেমন I eat rice, আমি ভাত খাই, I will eat rice, আমি ভাত খাবো, I will be eating rice, আমি ভাত খেতে থাকবো। তো এইসব আমরা যদি খুব ভালোভাবে আয়ত্ত করতে চাই, তাহলে আমাদের প্র্যাকটিস করতে হবে টেন্সগুলো। টেন্স যদি জানা থাকে আমাদের, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা ইংরেজি শিখতে পারবো এবং এক সপ্তাহ বা এক মাসের মধ্যে আমরা ইংরেজিতে ফ্লুয়েন্ট স্পিকার হতে পারবো। ইংরেজির মধ্যে মূল ইম্পর্টেন্ট বিষয় হলো টেন্স। টেন্স শিখলে মনে করেন যে 60 থেকে 70% আপনারা ইংরেজি শিখতে পারবেন এবং বলতে পারবেন একা একাই। কোনো কোচিং সেন্টারে যেতে হবে না, কোনো শিক্ষকের কাছে যেতে হবে না, নিজেরাই অনর্গল ইংরেজিতে বলতে পারবেন, ওকে? তো ভাই দেখেন, আমি যখন ইংরেজি শুরু করছিলাম তখন আমি কোনো লার্নিং সেন্টারে যাই নাই বা কোথাও যাই নাই, কারো কাছে কোনো প্র্যাকটিস নেই নাই, আমি একা একা আমার ইংরেজি প্র্যাকটিসটা করছি। এবং আমার যে ক্লাস 7-এর একটা ইংলিশ গ্রামার বই ছিল, সেই বইটা থেকে আমি টেন্সগুলো মূলত শিখছি। এর পাশাপাশি যেটা প্র্যাকটিস করবেন সেটা হলো কি, আর মডাল ভার্ব। মডাল ভার্ব যেগুলো আছে, মনে করো যে ক্যানের ব্যবহার, শুডের ব্যবহার, উডের ব্যবহার, মাইটের ব্যবহার, তারপরে মাস্টের ব্যবহার, এই বিষয়গুলো যদি জানি তাহলে আমাদের আশা করা যায় যে খুব বেশি দিন সময় লাগবে না ইংরেজি শিখতে গেলে। এর পাশাপাশি আপনারা যেটা করবেন সেটা হলো কি, ইংলিশ স্পিকার যারা আছে, যারা অনর্গল ইংরেজিতে 10 থেকে 15 মিনিট, 20 মিনিট, 50 মিনিট যারা অনর্গল ইংরেজিতে কথা বলে, তাদের ভিডিওগুলো খুব বেশি বেশি মনোযোগ দিয়ে শুনবেন। অনেক সময় দেখা যাবে যে কি, যখন ভিডিওগুলো শুনবেন, শুনতে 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 আপনাদের মনের মধ্যে গেঁথে যাবে এই বিষয়গুলো। যখন ইংরেজি কথা বলতে যাবেন, যখন ভিডিও রেকর্ড করতে যাবেন, তখন এই বিষয়গুলো মুখ থেকে অটোমেটিকলি চলে আসবে। তো দেখেন ভাই, আমি এখনও ইংরেজি প্র্যাকটিস করতেছি and I have been practicing my English language last 8 month. আমি শেষ 8 মাস থেকে ইংরেজি প্র্যাকটিস করতেছি এবং আমি এখনও ইংরেজি যারা অনর্গল স্পিকার আছে, যারা অনর্গল ইংরেজিতে কথা বলে, তাদের ভিডিওগুলো ফলো করি and I use to follow some native speaker on my Facebook page, on my YouTube channel. এবং আমি নেটিভ স্পিকার যারা আছে, আমি তাদের ভয়েসগুলো বেশি বেশি ফলো করি এবং তারা কীভাবে মূলত কথা বলে, কোন লার্নিং সেন্টারে গিয়ে তারা প্র্যাকটিস করছে আমি সেটা দেখি না, তারা কীভাবে প্র্যাকটিস মানে ইংরেজি কথা বলতেছে, তাদের কথা বলার সিস্টেমগুলো আমি সেই সব বিষয়ে ফলো করি। তো যখন ইংরেজি মনে করেন যে অনর্গল স্পিকারদের বিষয়গুলো আপনারা খুব ভালোভাবে ধরবেন এবং তাদের কথাগুলো খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন, দেখা যাবে যে কি পরবর্তী ভিডিও করার সময় আপনাদের মুখ থেকে এগুলো অটোমেটিক বেরিয়ে আসবে। তো এই কাজগুলো মনে করেন যে বেশি বেশি প্র্যাকটিস করেন। এবং এর পাশাপাশি একটা যেটা হলো যে প্র্যাকটিস মনে করেন যে করতেছেন, কোথায় ভুল হলো, কোথায় ঠিক হলো, এটা বিষয় শনাক্ত করার জন্য আপনারা নিজের ক্যামেরার মধ্যে ভিডিও ধারণ করবেন এবং ক্যামেরার মধ্যে যখন ভিডিও ধারণ করবেন তখন আপনাদের কোন বিষয়গুলো ভুল হয়েছে, সারাদিন মনে করেন যে একটা 10টা 5টা ভিডিও করলেন, করার পরে রাতের মধ্যে সেই ভিডিওগুলো চালু করলেন এবং করার পর দেখলেন যে আপনার ভুলটা মূলত কোথায় হয়ে গেছে। যেমন I eat rice বললেন, এটা ভুল কোথায়, মানে এটা ঠিক কোথায়, আপনারা নিজে নিজে সংশোধন করবেন। মনে করেন সারাদিনের মধ্যে দেখা গেলো যে একটা ভিডিওর মধ্যে 5টা 10টা ভুল করছেন এবং রাতের মধ্যে সেই ভিডিওটা চালু করলে ভুলটা কোথায় হয়েছে, মিস্টেকটা কোথায় হয়েছে, সেই মিস্টেকটা আপনি কারেক্ট করবেন নিজে নিজে। এর জন্য আপনাকে কোনো ইংলিশ লার্নিং সেন্টারে যেতে হবে না, এর জন্য আপনাকে কোনো শিক্ষকের কাছে যেতে হবে না, আপনার শিক্ষক আপনি নিজেই। আপনি যদি চান তো 1 মাসের মধ্যে ইংরেজি শিখতে পারবেন, আর আপনি যদি না চান তো মনে করেন যে 1 বছর 10 বছরের মধ্যেও ইংরেজি শিখতে পারবে না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার নিজের উপর। So you have to practice your English grammar and you have to follow some native speaker and you have to practice your English vocabulary, then you will improve your speaking skill very soon, okay? তো আপনারা এই পর্যন্ত চর্চা করেন, পরে দেখা যাবে যে আপনারা কতদূর অগ্রসর হতে পারবেন এবং নিজের ভিডিও নিজে তৈরি করবেন এবং নিজের ভুলগুলো নিজে সংশোধন করার চেষ্টা করবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আপনাদের যদি কারো কোনো কিছু জানা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, see you next video.